রাশিয়াতে না ছোটো থেকেই বাচ্চাদেরকে যে সময়নিষ্ঠতা বলে একটা বিষয় আছে সেটা খুব ভালোভাবে শেখানো হয়। আরুষও কিন্তু ছোটো থেকেই একদম এই টাইমে তোমার খাবার দাবার, এই টাইমে তোমাকে ঘুমাতে হবে, এরকমই তাকে শেখানো হয়েছে এবং সেও কিন্তু প্রতিদিনই এই টাইম মতোই চলে। কিন্তু যখন দেখা যায় 1-2 দিনের স্কুল ছুটি থাকে বা এই যে উইকেন্ড থাকে, তখনই কিন্তু এই যে রাত্র 1:30 বাজে দেখেন সে আমাদের সাথে সিনেমা দেখে দেন এখন বেডরুমে আসতেছে ঘুমানোর জন্য। কিন্তু বাকি দিনগুলোতে কিন্তু সে 9:30টায় ঘুমিয়ে পড়ে, 9টার দিকে বিছানায় আসে, 9:30টায় একদম আরামসে ঘুম এবং সকালে কিন্তু সে সেই 7:30টার ভেতরেই কিন্তু আরামসে উঠে যায়, তাকে ধরে বেঁধে ধাক্কাধাক্কি করে তুলতে হয় না এবং 8টার ভেতরে সে স্কুলেও চলে যায়। আর যাতে করে সারাদিন স্কুলে থাকতে পারে ভালোভাবে, সেই কারণে কিন্তু রাতে অনেক আগে ঘুম পাড়িয়ে দেওয়া হয়, যাতে সকালে স্কুলে গিয়ে যে ক্লাসগুলো করানো হয় সেটা মনোযোগ দিয়ে সে করতে পারে বা ফ্রেন্ডদের সাথে ভালোভাবে খেলাধুলা করতে পারে। ঘুমটা ভালো না হলে বাচ্চাদের দেখা যায় যে সারাদিনই খুব ঘ্যান ঘ্যান করে বা টিচারের কথা শুনে না। সেই কারণে আমরা চেষ্টা করি সবসময় তাকে একদম টাইমে ঘুম পাড়ানোর, খাওয়ানোর। কিন্তু উইকেন্ড হলেই দেখা যায় যে একদমই রুটিনটা উল্টাপাল্টা করে ফেলা হয়, যাতে করে সেও বুঝতে পারে হ্যাঁ উইকেন্ডে সব কিছু করা যায়, একটু দুষ্টামিও করা যায়, একটু সব কিছুকেই উলটপালট টাইমে করা যায়।